নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. আগুনের লেলিহান শিখায় গ্রাস হলং বাংলো। পুড়ে ছারখার হলং বন বাংলো। সাজানো গোছানো ঐতিহ্যশালী এই বন বাংলো পুড়ে ছারখার হয়ে যায়। এদিন অর্থাৎ মঙ্গলবার রাতে আগুন লাগার ঘটনা ঘটে। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। আগুনের লেলিহান শিখা গ্রাস করে বাংলোটিকে। আগুন নিয়ন্ত্রণ আনতে ঘটনাস্থলে পৌঁছায় দুটি ইঞ্জিন, তবে শেষ পর্যন্ত রক্ষা করা সম্ভব হয়নি। পুড়ে ছাই। আগুন কেন লাগলো? প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের ঘটনা ঘটেছে, তবে আপাতত বন্ধ রয়েছে জঙ্গল। গত 15ই জুন থেকে জঙ্গল বন্ধ, সেই জন্যই রক্ষে কোনো পর্যটক ছিল না। দীর্ঘ বছর আগে জলদাপাড়ায় এই বন বাংলো তৈরি হয়। 1956 সালে তৈরি হয়েছিল এই ঐতিহ্যশালী বাংলো। পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। এখানে প্রচুর পর্যটক বেড়াতে আসতেন। স্বাভাবিকভাবেই বাংলোটি পুড়ে যাওয়ার কারণে পর্যটকরা ব্যথিত। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times-এর পর্দায়।
সব ওভার। আরে, কম্বল টম্বল আছে না?
মনে হচ্ছে ইলেকট্রিক শিখা।